আজকে আমি আলুর চপ করব। তো আমি এই শুকনো মশলাগুলো যতগুলো আছে, গোলমরিচ, এলাচ, জিরা, পাঁচফোড়ন আর লঙ্কা, এটাকে ভেজে নিয়ে এই যে গুঁড়ো করে নিয়েছি। আর আলু সিদ্ধ করব। আর এই আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটা ছিলে নিয়েছি। এবারে আলুটাতে সব মশলা দিয়ে মেখে নেব। এবার এই আদা রসুনটা বেটে তেলে ই করে নেব, সাঁতলে নেব। এবার হয়ে গেছে, এটাকে আলুর সাথে দিয়ে দিব। এবার এই সব গুঁড়োগুলো দিয়ে দেবো, এলাচ গুঁড়ো, পাঁচফোড়ন, গোলমরিচ, জিরা, এই লঙ্কা। ঝালটা নিজের স্বাদ মতো দিতে হবে। ধনে পাতা কুচিও দেওয়া যায় এর মধ্যে, কিন্তু যেহেতু নাই আমার। লবণ, জল দিয়ে বেসনটাকে গুলে নিব। লবণ দিয়েছি।
এইভাবে বানিয়ে নিয়ে এই শুকনো বেসনে আগে করে নেব। এবার আলুটা এইভাবে কোট করতে হবে শুকনো বেসন দিয়ে, এভাবে। দিয়ে এই গোলাটাতে চুবিয়ে ভাজতে হবে। আগে এটা করে নিই কটা। এবার এইভাবে বানিয়ে নিয়েছি। এবার এই বেসন গোলাটাতে এই বেসন গোলাটাতে চুবিয়ে ভাজবো। ডুবিয়ে এইভাবে সবগুলো ভেজে নেব। হয়ে গেছে। কি সুন্দর হয়েছে, দারুণ টেস্টি হবে মশলাগুলোর জন্যে। একবার করে খেয়ে দেখবেন।